সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 21শে মার্চ 2025 রোজ শুক্রবার, পবিত্র জুম্মাবার। চলে আসছে আমরা সালাম কাকার খামারে। কাকাকে কম বেশি সবাই আপনারা চিনবেন। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে কাকা। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
হ্যাঁ, ব্যবসা বাণিজ্য আল্লাহ করলে পরে আমার খুব ভালো ব্যবসায় চলতেছে।
আচ্ছা, এখন তো দেখি প্রতিনিয়ত রমজান মাসে দেখলাম প্রত্যেক সপ্তাহতেই একটা একটা করে।
না, প্রত্যেক সপ্তাহে দুটি একটা আমার কেনা বেচা আছেই।
আচ্ছা, এরকম চলতেছে না?
হ্যাঁ, চলছে।
আচ্ছা, এর আগে আমি একটা প্রোগ্রাম করলাম, মনে হয় যে আসছিলাম সেদিন দেখলাম দুইটা গরু সেল করলেন, নিয়ে গেল।
হ্যাঁ, নিয়ে।
আচ্ছা কাকা, কম বেশি সবাই চিনবে, নতুনদের উদ্দেশ্যে প্রোগ্রামটা পরিচয়টা দিন।
আমার নাম মোহাম্মদ আব্দুল সালাম, বাড়িতে চৌবাড়ি হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা, কম বেশি তো সবাই এক নামেই চিনবে।
হ্যাঁ, সবাই আমাকে চেনে, এক নজরে সবাই চেনে আমার।
আচ্ছা, দীর্ঘদিন যাবত ব্যবসা করে আসছেন।
হ্যাঁ, যেটুকু দিনে আল্লাহ করলে ফেরে এর মধ্যে আছি, আল্লাহ দিন রাখে, যে কদিন বাচ্চা আল্লাহ রাখছে।
আচ্ছা আচ্ছা, তো কাকা নতুন কালেকশনে কেমন গাভী আজকে আমরা দেখাতে পারবো?
আজকে শুধু একটা গাভী দেখাবো।
একটা দেখেন, বরাবর তো এরকমই।
হ্যাঁ, আমার গাভী হলে একটা থাকে
আচ্ছা, তো এখন কিরকম টাইপের গাভী বা প্রেগন্যান্ট না বাচ্চা সহ সদ্য বাচ্চা দেওয়া গাভী?
না, কেবলই বাচ্চা দিছে, কেবল সময় বাড়তে বাচ্চা দিছে, মানে 1-1.5 ঘন্টা বাচ্চার বয়স হয়নি, ফুলও পরে নেই পর্যন্ত, মানে 1-1.5 ঘন্টা।
আচ্ছা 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 আচ্ছা, ফুলটা ওই যে প্রসেসিংটা চলতেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, চলতেছে।
তো এগুলা তো অটোমেটিক পড়ে যাবে, কতক্ষণের মধ্যে পড়ে যায় কাকা?
ওই দেখা যায় যে আপনার 2-3 ঘন্টার মধ্যে ফুলটা পড়ে যায়।
আচ্ছা, এই সদ্য বাচ্চা দেওয়া গাভীগুলাতে সুযোগ সুবিধাগুলা কি কি থাকতেছে, কিভাবে বিক্রি হবে?
সুযোগ সুবিধা ধরেন অনলাইনে তা বলে দেবো দুধের একটা আইডিয়া হিসেবে ওনারা নিবি, আর বাদ বাকি যেটা আমি বলবো এসে সরজমিনে দোয়া মোয়া দেখে নিয়ে যাবে।
আচ্ছা, আর এই দেখা গেল যে ওই আসতে আসতে দুই একদিন কিন্তু লেটই হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ওই আসার পর গেজা দুধটা কিন্তু দেখতে পারে, আর কতটুকু হচ্ছে 2-3 দিনের মধ্যে দেখলে পরে কিন্তু ওই।
হ্যাঁ, দেখতে পারে। হ্যাঁ, ওনারা বুঝতে পারে, বুঝলেন, আসলে যার দুধ থাকে একবার দুইবার দোয়ালে ফেরে ওনারা বুঝতে পারে যে গরুর এত সার দুধ আসবে, বুঝলেন।
আচ্ছা, আর নতুনদের জন্য তো কাকা এই প্রেগনেন্ট গাভী ডেলিভারিটা কিন্তু ভালো একটা রিস্কের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু কাকা দেখা গেল যে বাচ্চা হয়ে গেলে।
হ্যাঁ, বাচ্চা অনেকেই তো গাব গরু নিতে চায় না বা বোঝে না, আর বাচ্চাটা ডেলিভারি করার পরে মানে দেখে শুনে নিতে পারলে দাঁড় বাট মানে বাচ্চাটা দেখে শুনে নিতে পারে, আর পেটে সাপ আছে কি ব্যাঙ আছে অনেকে বুঝতে পারে না, বুঝলেন, কিন্তু খালাস করতে পারে না।
আচ্ছা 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 জি কাকা, এটা আসলেই ঠিক,
আমরা তো অভিজ্ঞতা আমার ধরে না, সমস্যা নেই, ঝামেলা নেই, বাদ বাকি আল্লাহর ইচ্ছা।
ওই বিষয়ে কোনো ঝামেলা নাই অন্তত। আচ্ছা, তো যারাই গাভী কিনবেন ইনশাল্লাহ বুঝে শুনে সিদ্ধান্ত নেন, যতটুকু পারবেন যে গাভীগুলাতে পারবেন সেগুলা সংগ্রহ করেন।
ওইটাই।
আচ্ছা, তো কাকা রমজান মাসে তো ভালোই কালেকশন করলেন, বাজার কেমন যাচ্ছে?
হ্যাঁ, বাজার যেটা ভালো গরু ভালো দামি আছে, ভালো গরু ভালো দামি আছে,
ভালো গরু ভালো দামে। আর বরাবরই তো আপনাকে বসে থাকা দেখি, তবুও।
বুঝলেন। আমি মানে বসে থাকবো ভালো না হলে ফেরে কিনবো না, এক কথা।
আচ্ছা, জাত গাভী ছাড়া আসবে না।
হ্যাঁ, জাত গাভী ছাড়া আমি কিনবো না।
আচ্ছা, তো কাকা শুরুতে আর কথা বেশি বাড়াবো না, সরাসরি আমরা গাভীটাকে দেখাই নি, তারপরে আলোচনা করি।
হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন,
চলেন যে গাভীটাকে দেখাই। সর্বপ্রথমে আমরা তো এই একটা গাভীকে আজকে দেখাবো।
হ্যাঁ শুধু একটা গাভী।
মাশাআল্লাহ, একদম কালো সাদার ছাপ আর ভরপুর বডি।
হ্যাঁ হ্যাঁ, দেখেন না যে সুন্দর পালান আর যে বডি, জাত মান আমার হিসেবে 100 100 জাত মান, তারপর দর্শক বাইরে ব্যবস্থা হয়ে দেখে নিবে।
আচ্ছা আর কাকা সদ্য বাচ্চা দেওয়া গাভীগুলা কিন্তু ওইভাবে দাঁড়াইতে চায় না কিন্তু।
হ্যাঁ না, ওই বেকাওয়া থাকে অনেক সময় দেখা যায় পেটের ভিতরে মানে একটা যন্ত্রণা আছে।
আচ্ছা আচ্ছা, তারপর ওই দেখা গেল যে মোটামুটি যা দাঁড়াচ্ছে মোটামুটি ভালো একটা সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ।
সঙ্গের বাচ্চাটা কি পড়লো, ষাঁড় না বকন?
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা না? আচ্ছা, তো এই যে একদম রক্ত মাখা নাভি, আর গায়ে এখনো শুকাই নাই, ভিজা ভিজাই রয়েছে।
হ্যাঁ না না, গা তো বেজাই লেগেছে, ধরেন 1 ঘন্টা 1.5 ঘন্টা বয়স হয়েছে বাচ্চা।
আচ্ছা, 1.5 ঘন্টার মধ্যে দাঁড়াই পড়লো কাকা।
হ্যাঁ
গেজো দুধ খাওয়াই দেওয়া হয়েছে?
হ্যাঁ, গেঁদা দুধ খাওয়াইছি।
আচ্ছা, না হলে তো দাঁড়াইতো না আর কি।
না, দুধ না পেটে যাওয়া পর্যন্ত বাচ্চা দাঁড়ায় না।
দাঁত বয়স কেমন চলে এটা?
এরা দাঁত হচ্ছে 4 দাঁত, 4 দাঁত।
4 দাঁত। এবার প্রথম রাউন্ড না সেকেন্ড টাইম?
না, প্রথম বাচ্চা, প্রথম।
প্রথম রাউন্ড বাচ্চা না? 4টা বাট তো কাকা দেখতেছি একদম দহন করার মতো না?
হ্যাঁ, একবার স্কোয়ার, একবার স্কোয়ার।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা উলান পালান নিচে কাকা। এখন রানিংটাও কত কেজির পালান নিয়ে রয়েছে?
আল্লাহ দিলে ফেরে তা ধরে নেন পরে 12-13 লিটারের পালন হওয়া লইছে।
আচ্ছা, 12-13।
হ্যাঁ
আচ্ছা, পানির চাপ টাপ আছে তো? আর যা বলতেছেন এটা তো একদম লিগেল, অনেকেই তো।
হ্যাঁ, না পানি বেশি নাই বুঝলেন, পানি আসবি কিন্তু পানি এখন বর্তমান নাই, কিন্তু এর পরে পানি আসবি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে চাপ আরো আসবে না?
হ্যাঁ আসবে।
আচ্ছা, তো এগুলা থেকে কিরকম আইডিয়া করা যায় সম্পূর্ণ ক্লিয়ার হওয়ার পরে?
আল্লাহ দিলে ফেরে আমার আইডিয়া 17-18 লিটার দুধ কম পড়ার কথা নয়, 18 কথা নয়।
17 থেকে 18 লিটার হবে, কম পড়ার কথা না।
তারপর বাদ বাকি দর্শক বাইরে ব্যবস্থা করে নিতে।
আচ্ছা, আর এই যে ফুল পড়ার প্রসেসিং চলতেছে, একদম রক্ত টক্ত পিছনে দেখাই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দেখাই যাচ্ছে।
আচ্ছা, মোটামুটি তো এগুলাও তো খুব তাড়াতাড়ি পড়ে যাবে।
হ্যাঁ, তাড়াতাড়ি পড়ে যাবেন।
আচ্ছা, দেখে শুনে সবাই নিয়ে নিতে পারবে। কাকা আমাদের কি একটু ধারবার চারটা একটু দেখানোর ব্যবস্থা করে দেন, দেখি ধারবার চারটা কেমন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন, এই দেখেন, দেখছেন?
হ্যাঁ মাশাআল্লাহ, দেখি কাকা এই পাশের এটা দেখি একটু।
হ্যাঁ, এই দেখেন, দেখছেন?
আচ্ছা দেখছি, ওই পাশে ওইগুলো একটু দেখান আমাদের।
আচ্ছা দেখেন, এই দেখছেন, এই দেখেন, হ্যাঁ এই দেখেন, হ্যাঁ এই দেখেন, দেখছেন?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দেখি টান দেন, দেখি সামনের এটা দেখি কাকা। দেখছি দেখছি দেখছি, পিছনের দুইটা কাকা দহনের মতো করে টান দেন তো দেখি।
হ্যাঁ
ব্যাস, দেখি সামনের দুইটা দহনের মতো করে টান দেন তো।
হ্যাঁ দেখেন,
আরবার তো দেখলাম মোটামুটি চারটাই একদম অনেক সুন্দর।
হ্যাঁ সুন্দর দরবার।
আচ্ছা তো কাকা একদম সলিড একটা বাটা গ্যারান্টির মতো, একটা গ্যারান্টির মতো আইডিয়া দেন তো কাকা, এটা থেকে কত লিটার হবে?
আল্লাহ দিলে ফেরে আমার কন্ট্যাক্ট থাকবে 18, কন্ট্যাক্ট থাকবে।
18-র কন্টাক্ট থাকবে। এটা কি চালানের পিছনে লিখেও দিতে পারবেন?
হ্যাঁ, চালানের পিছনে লিখে দেবো বা সারা বাংলাদেশ কন্ট্যাক্ট থাকবে, সলিড গ্যারান্টি।
আচ্ছা, একদম সলিড গ্যারান্টি যাকে বলে আর কি। আচ্ছা, আর গাভী মোটামুটি দেখলেও কিন্তু বোঝা যায় কাকা, মোটামুটি যে আইডিয়া আপনি দিচ্ছেন আমি পার্সোনালি আমার জায়গা থেকে মোটামুটি আমার মনে হয় মিলেই যাবে, কারণ অনেক সুন্দর গাভীটা জাতমান মিলায়।
হ্যাঁ বুঝতে পারে। হ্যাঁ সুন্দর গাবি বুঝলেন।
আচ্ছা তো কাকা নিতে হলে একদম ছোট করে একটা দাম বলে দিবেন, যেন সাধ্যের মধ্যে, আপনি যেরকম সাধ্যের মধ্যে গাভী কেনার চেষ্টা করেন সবাইকে দেওয়ার জন্য, সেরকম ভাবে দাম বলবেন যেন সবার একটা চাহিদা তাকে নিতে পারে।
রোজার দিন বেশি দাম টাম চাবল আর বেশি দাম চা গরু আমি বিক্রি হয় না।
আচ্ছা সেটাই কাকা, একবারে 1,85,000।
1,85,000 টাকা দাম, 85,000 দাম।
এরপরে কি সম্মানী বা
যত সামান্য একটু আলোচনা সাপেক্ষে আমার কাছে বরাবরই থাকবে।
আরে রমজান মাস যেহেতু কথা বেশি বলবেন না, তাহলে আলোচনার জায়গাটাও আজকে আমরা বন্ধ করে দেই।
হ্যাঁ হ্যাঁ থাকে।
একদম ফিক্সড একটা রেট বলবেন, যে জায়গায় আর কোনো আলোচনা নাই, সম্মানীয় নাই।
এখন আমি তো বললাম যে আলোচনা সবাই একটু কম বেশি করে।
না কাকা, এই বিগত দিনের প্রোগ্রাম গুলাতে আপনি বলেন যে না বাঁচতে কমাই কমাই সবাই এর জন্য ফিক্সড করতে চান না, আজকের রেটটা কেউ কমাবে না, ফিক্সড রেটে দেখাবো।
আচ্ছা ঠিক আছে, আপনি একটু বলে দেন দেই আপনি। আচ্ছা আপনি বলে দেন যান।
না আমি বলবো না কাকা, আমার কথাতে তো কেউ গাভী কিনবেও না নিবেও না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর 5,000 কম যান, পোষা না না বুঝলেন।
না বড় গাভী কাকা ৫,০০০ মানা যায় না, ৭৫ আর ৫,০০০। আচ্ছা আজকের গাভীর দাম ফিক্সড, আজকে যেটা হবে ফাইনাল, এরপরে আর নিচে কোনো কল হবে না।
আচ্ছা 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 ঠিক আছে যান।
৭৫-এ ফাইনাল।
আচ্ছা 75 ফাইনাল।
দুধ কিন্তু জেনুইন ১৮।
18 এসে দোয়ার দেখে শুনে নিয়ে যাবে, 5 দিন থাক 2 দিন থাক আমার বাড়ি থাকবি, খাবি, দুধ দোয়ার দেখে শুনে নিয়ে যাবে।
আচ্ছা নিজের মতো মিলাই নিয়ে যাবে না।
হ্যাঁ মিলে যাবে।
মাশাআল্লাহ, আমার মনে হয় অনেকটা পড়তেই হয়েছে নিজের একদম সাশ্রয়।
না গরু মনে হচ্ছে খুবই ভালো গরু, বুঝলেন, এর উপরে কোনো গরু হয় না। আসলে তো দর্শক বাইরে ভালো জিনিস বোঝে না, চেনে না, বুঝলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর জন্যই তো
যারা জাতমান ধরে ভালো জিনিস কিনবে তারা জীবনে ঠকবি না, যারাই বাঁচবি, যারাই জাতমান ছেড়ে জাতে পড়বি সে কোনোদিনও মানে আসলে তো একটা আত্ম জায়গায় হয়, এক জায়গায় আত্ম হইবেন, ভালো সাথে আত্মতাই হইবেন, আপনার সারা জীবনে টিকে থাকবে।
ওই দেখা যে উঠে দাঁড়াতে আর পারবে না।
আর যদি জাইরের জায়গায় পড়েন আসলে তার সাথে কোনোদিন আপনার মতে মনবে না।
সেটাই। আচ্ছা গাভীরটাও এরকমই অনেকটা।
এইটাও তাই।
আচ্ছা তো কাকা নিজের ফোন নাম্বারটা বলে দেন, যদি আমি স্ক্রিনে দিয়ে দেবো যেন সবাই কন্ট্যাক্ট করতে পারে।
017
017 59 34 21 38, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে কোনো সময় ফোন দিলে।
59 34 21 38। হ্যাঁ হ্যাঁ, যে কোনো সময় কল করে করে পাবে।
কাকা আপনারা দীর্ঘদিনের অভিজ্ঞ, এক কথায় যদি কোনো পরামর্শ সবার উদ্দেশ্যে, আসলে কোন জায়গায় মানুষ বেশি ধরা খাচ্ছে?
মানুষ ধরা খাচ্ছে তো প্রতারণ যা পড়তেছে, ভালোটা লাইনে খারাপটা যা পড়ে, বুঝলেন। গরুর জাত মানে একটা বড় গরু বেশি 2 লাখ, আবার ছোট্ট একটা গরু বেশি 2 লাখ, তাহলে নিশ্চয় আর বেতন কম বেশি আছে, বুঝলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই কাকা, এই জিনিসটা বুঝতে হবে, বডি বড় দেখে লাভ নাই, গাভী।
এই কোনো হ্যাঁ লাভ নাই। জাত মান দেহে চুল ছাল দেহে একটা গরু কিনবেন পালবেন, ও জীবনে ঠকবি না, বুঝলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই কাকা, গাভীর সকল কিছু মিলাই দামটা নির্ভর করে।
মিলে
তো কাকা আজকের মতো আমরা উঠি ইনশাল্লাহ, কথা বেশি বাড়াবো না। গাভী একটা ছিল ইনশাল্লাহ হয়তো বিক্রিও হয়ে যাবে, হয়তো
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ দিলে ফেরে থাকবে না, বিক্রি হওয়া যাবে।
আপনি তো থাকেও না।
হ্যাঁ
আচ্ছা তো আগামী সপ্তাহে আবার আসা হলে হয়তো কথা হবে।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।